আমার সম্পর্কটা আমি নাতি, তুমি দাদু, ওই জন্য একটু কালো কাঠ বললাম। জানো দাদু, রাগ তুমি করো না,
রাগ যেন করো না,
আমি মায়ের সঙ্গে এলাম তোমার বাড়িতে,
এ দাদু রাগ কবি করো না,
তোমার বিটির ছেলে আমি, তোমার একমাত্র কন্যা সুকন্যা, তারই আমি ছেলে। তাহলে তুমি আমার দাদু, আর তোমার গিন্নি আমার দিদা, আর আমি তোমার নাতি। সকালবেলায় দেখা শোনা, পাতা পরে কলি হাসে, এমন দিন সবারই আসে, ভেবে দেখা চাই। বটতলাতে গেলে আমি দেখতে পাই ভাই, পাকা বট, একটা বটের পাতা চৈত্র মাসের দিনে হলুদ হয়ে গিয়েছে, আর পাশে একটা ফেংরা করে লাল একটা কলি, আমি সেই কলি, আর ওই যে হলুদ পাতাটা ওটা আমার দাদু। পাতা পরে কলিয়া হাসে, দাদু বলে এটাও বটে, ওই দিনটা সবারই আসে, ভেবে দেখা চাই। আমার বয়স হয়ে গেছে বা দাদু দেখতে পাই নাই। নাতি এসে দাদু দাদু করছে, দাদু চালসে চোখ তো কাটানো চোখ, একবার কাটি গেছে, দাদু নিজের চোখে দেখতে পায় না। দেখবেন এখনকার বর্তমান যুগে মায়ের হাতে থাকে কদমা, কালী ঠাকুর আনতে গেলে দেখবেন একটা হাত চাইয়া আছে, ওতে চাপাইতে হবে কদমা। দাদুর চোখে আছে চশমা, আর প্রত্যেকটা সিরিয়াল যে এলসিডি টিভি আছে ওকে বলে সিনেমা। তাহলে মা ছাড়া কেউ নয়। আমি মা ছাড়া আসি নাই মামার বাড়িতে, আমি মায়ের সঙ্গে এসেছি, দাদুর সঙ্গে দেখা। এবার কথাবার্তা কিছু হবে
ওরে দিয়ে না রে বাড়ি রে না না,
ওগো দাদুর সঙ্গে। তাই
আয়র রে না দাদি রে না দি রে না।
সর্বপ্রথম আমি যখন দাদুর বাড়ি এলাম, মামাই আমার শহরে গেছে, বুঝিতে পারিলাম তা খেলার সঙ্গে কেউ নাই, ভেবে দেখা চাই। মা বলল আমার কাজে আছে বাবা, তুই দাদুর কাছেই যা। দাদুর ঘরে পাঠিয়ে, দাদু তুমি নাতি, তুমি দাদুর কাছে যাও। আমি দাদুর ঘরে এসে দেখি ভেবে দেখার মনে আলমারিতে বই আছে, বলবো না বা কেন, কিছু বলবেন?
পুজো কমিটির তরফ থেকে
আমার নাম হর্ষবর্ধন রায়।
হর্ষবর্ধন রায় মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ পুজো কমিটির তরফ থেকে আমাকে বরণ করে আমাকে সম্মানিত করলেন, এটাই আমার চরম পাওয়া। যাকগে, আমি গানে ফিরে যাই। আলমারিতে বই আছে ভেবে দেখা মনে, এ যুগের ছেলে বটি বলবো না বা কেনে। আমি বিজ্ঞান নিয়ে নাড়াচাড়া করি আমি হয়, আমি ল্যাবে গিয়ে রিসার্চ করি, মিথ্যা কথা নয়। তাই দাদু তোমার কাছে করি নিবেদন, ওই মহাভারত আর রামায়ণ দেখলাম গো এখন।
ওন
ওই বইগুলোতে কি আছে? কিচ্ছু নাই, সব ভণ্ডামি, বুজরুকি আর ভুলে ভরা, কুসংস্কারে ভরা। দাদু ওগুলো আর পড়ো না,
ওগুলো আর পড়ো না।
ওই বইয়ের ভেতরে খিটকার ভরা, দেখো না।
ওরে ওগুলো দাদু পার পড়ো না।
রামায়ণ রামায়ণ রামায়ণ, রামযুক্ত অয়ন সমান রামায়ণ। রাম যদি ভগবান হবে তার বউ হারিয়ে যায় নাকি?
তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি তুমি না গার্ড দিতে পারো বউ হারিয়ে যাবে, তা কেমন বেটা ছেলে? রামায়ণটা ভালো নয়। কথায় কথায় বলে লোকে রাম চালাকি পেয়েছি, রাম কি এমন চালাকি করেছে যার জন্য কথাটা হয়েছে রাম চালাকি। রামায়ণটা পুরোটাই চালাকি,
পুরোটাই চালাকি।
চালাকি নয়। রামায়ণে বলছে ভাগ্যে জামাই বাড়ি এলো তাই শাশুড়ি পতি হইল বা ছেলে হইল। জামাই যতক্ষণ আসে নাই শাশুড়ি বাচ্চাও হয় নাই, যেই জামাই এলো আর শাশুড়ি ছেলে হয়ে গিয়েছে।
ছেলে হয়ে গিয়েছে,
ওগো রামায়ণ এই রয়েছে।
আরে ছেলে হয়ে গিয়েছে।
যদি মহাভারত মহাকাব্যই অবলম্বন করি, যেখানে নীলার কারণ দেখা দিলেন হরি, সাক্ষাৎ কলি মূর্তি রাজা দুর্যোধন, ধর্ম রাখতে কৃষ্ণ যারে করেছে নিধন। এই মহাভারতের মধ্যে গোঁজা মিলিয়ে আছে, ওই মহাভারতের কথা মুখে বলতে লজ্জা বড় পাচ্ছে।
সে
মহাভারতের কথা বলতে আমার নিজের লজ্জা লাগছে। সকালবেলায় দেখাশোনা, দুপুরবেলায় বিয়ে, আর সন্ধ্যেবেলায় এলো বউ টাটকা ছেলে নিয়ে।
বেশ বেশ
বিজ্ঞানসম্মত কারণ যেগুলো হচ্ছে, আমি একালের ছেলে, একটা বাচ্চাকে জন্ম দিতে গেলে দুশো আশি দিন লাগে, তার মধ্যে ডোজ দিতে হয়। বাবা মা যা করলো করলো, এবার ডাক্তারের উপর নিরাপদ। একটা করে টিকা দিচ্ছে আর চেক আপ করে আসছে প্রণব ডাক্তারের কাছ থেকে, গাইনো ডাক্তার প্রণবানন্দ ঘোষ।
তাহলে বাবা মায়ের কাজ কি? এ কালে ছেলে আজকে ডোজ করছে হয়, তা নইলে তোমার বাবা তোমার বাচ্চা পুষ্টি হবে নয়। একটা করে ডোজ দেবে, ভেবে দেখো মনে, ওই দুশো আশি দিনে ছেলে হয় তোমাদের একদিনে হইল কেমন?
ওরে
সকালবেলায় দেখাশোনা হইলো, দুপুরবেলায় বিয়ে হইলো, সন্ধ্যেবেলায় ছেলেটা হইল কেমন করে?
হলো কেমন করে?
ওগো বলো দাদু স্পষ্ট করে।
ছেলেটা হলো কেমন করে?
দু হাজার কুড়ি সাল, উনিশ এবং কুড়ির মাঝেতে হইল করোনা। যাকে কেউ ভালোবাসে না তার নাম করোনা। এ সময়তে এই দাদুরা বলছে কাঁসর বাদ যাও, হরিনাম করো। কিছু কিছু ইয়াং ছেলেরা বললো তেরে নাম করো, হরিনামে থেকে তেরে নামে জোর বেশি। আচ্ছা, আর কেউ কেউ বলল যে সন্ধ্যেবেলায় ধূপ প্রদীপ মোমবাতি জ্বালো, করোনা বিদায় হবে। এ কালের ছেলেটা ছিল নাকি হায়, ওরে চীন থেকে রোগে এলো, মিথ্যা বলি নাই, করোনা ভাইরাসে এসে গেল ভালো, সর্বপ্রথম অ্যাটাক করে হার্টকে ভালো, শ্বাসকষ্ট হইয়ে যাচ্ছে ভেবে দেখা চাই, তিন দিনে জ্বরে নাকি মানুষ মরিয়ে যায়। কলকাতা কিংবা শহরেতে ভালো, গ্রামগঞ্জে করোনা কভু নাই আসিল। ওগো I AC ঘরে যারা বাস করে হায়, তাদের তো করোনা আগে হইয়া যায়, খেটে খাওয়া মানুষদের করোনা হইল না। এখানে একাল ছিল বলে তিনটে ডোজ পেলে ষোলো।
আনা
এই একালটা ছিল বলে প্রথম ডোজ, দ্বিতীয় ডোজ আর তৃতীয় ডোজ। তবে দাদু ঠারো হলে
ওরে তবে দাদু ছাড়ো হলে,
ওই ডোজ দেওয়া গেল তোমাকে।
ওরে তবে দাদু তুমি ছাড়ো হলে,
দাদু তোমার ভূমিকাটা কি? দাদু তোমার ওই বই আছেটাই বাকি। মহাভারতে দেখলাম মোরাম ভরা, আর রামায়ণে দেখলাম খানিক কোটা উরুলি ভরা, এর বাইরে আর কিছু পেলাম না। তুমি পুঙ্খানুপুঙ্খ দেখিয়ে যাবে আর ভাববো, ভগবান ঠাকুর যদি খেত কেউ দিত না, দিত নাকি? জেন্ত দেবতা মা বাবা তাদেরকে বৃদ্ধাশ্রমে রেখে আসি। তুমি হয়তো বলবে এ কালের ছেলে তোমাদের ধর্ম কই? হ্যাঁ অবশ্যই ধর্ম আছে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতহি পরমন্তব পিতরি পিতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিষ্ঠ স্বর্গাদপি গরীয়সী মা। আমি যৌবন হয়েছে, আমি সংসারী হয়েছি, আমার বাচ্চা কাচ্চা হয়েছে, আমি অপবিত্র, এ কারণের জন্যে এই জ্যান্ত ঠাকুরকে একটু ওপর দিয়ে তোলাই ভালো, তাই আলাদা পার্টিশন করে আমি বৃদ্ধাশ্রমে ছেড়ে এসেছি।
ওরে বৃদ্ধাশ্রমে ছেড়ে এসেছি,
আসতে কেন? পায়ে পা ঠেকতে পারে, বাবাকে কটু কথা বলতে দিতে পারি, যার জন্য মাসে মাসে মাইনে দেবো, নিত্য সেবা চলবে, আর বৃদ্ধাশ্রমে মা বাবা ভালোই থাকিবে।
ওরে বৃদ্ধাশ্রমে বাবা মা ভালোই থাকিবে।
আর তোমাদের ঠাকুর, ওই ঠাকুরটাকে যা জ্বালাতন করেছে একমাত্র দাদু তুমি জানো, আর সেই মিস্ত্রি জানে, আর কেউ জানে না। ওকে সুদলি দড়ি দিয়ে বেঁধেছে, আজ ওরা বাঁশ ভরে দিয়েছে। যদি ঠাকুরকে আজ ওরা বাঁশ দেয়, সেই ঠাকুরকে আর ঠারো থাকিয়ে গো। আবার শাটিং শুটিং শাড়ি পরেছে, মোটা মোটা পিন দিয়ে তাকে যে এত ঠোকা ঠুকেছে, ও আপেল খাবে কি দৌড়ে বেড়াইছে। ঠাকুরকে খাওয়াতে হয়, শোয়াতে হয়, ভেবে দেখা চাই, শীতল দিতে হয় না কি মিথ্যা বলি নয়। যে ঠাকুর নড়ে না কো চড়ে না কো হায়, সে মানুষের এই উপকারে কি আসে বলো ভাই।
ভাই।
একটা পঙ্গু, প্যারালাইসিস কিংবা হ্যান্ডিক্যাপ, তাকে যদি বলা হয় ছোট্ট, সে ছুটতে পারবে? একটা পাশ দিয়ে গাড়ি যাচ্ছে আর একটা টাকলু, মানে একবারে ছাদ ফাঁকা, তার চুলই নাই, আর একজন কানা আর একজন খোঁড়া, তিনজনা যাচ্ছে, সাইড দিয়ে গাঁই করে একটা ফুল পাঞ্জাব গাড়ি যেই বেরিয়ে গেছে, টাকটা বলছে এ কে গেল রে, আমার চুলের থাকটাই নষ্ট করে দিল। খোঁড়াটা বলছে এ ছুটিকে ধরবো নাকি? হ্যাঁ, কানা বলছে তোর পা আছে তো ছুটতে পারবি? বলছে দেখ কানে। আর কানা বলছে ছোটার দরকার নাই, ওর নাম্বার আমি টুকে নিয়েছি, তুই দেখলি কি করে?
হ্যাঁ হ্যাঁ কানা বলছে।
কানা বলছে ওর নাম্বার টুকে নিয়েছি, ছোটার দরকার নাই।
বেশ,
আর খোঁড়া বলছে ধরবো নাকি? আর যে টাক তার মাথায় চুল নাই, সে বলছে এত জোরে বেরিয়ে গেল, আমার থাক নষ্ট করে দিল। এই রকম এদের কাল, যাকে বলে সে কাল।
কে বলে সে কাল আয়া
তুমি করো না আর দাদু বেহাল।
দয়াল সে কাল করোনা কয়ার বেহাল।
আচ্ছা দাদু বলো তো, কজনকে রক্ত দিয়েছো? অন্নদান, কন্যাদান, বস্ত্রদান, কম্বল দান, চাদর দান, এ দানের শেষ নাই। কে দেবে? দারিদ্র সীমার নিচে বসবাসকারী যেসব ব্যক্তি, তাদেরকে শীতের কম্বল দেয়, ত্রিপল দেয়, বস্ত্র দেয় পুজোর সময়। কিন্তু এ দানের শ্রেষ্ঠ দান হচ্ছে রক্তদান। কজনকে রক্ত দিয়েছ? এরা নিতে পারে, দিতে পারে না। এরা পুজো করে ওম বিষ্ণু মানে একটা আঝরা বাঁশ, পরমম পদম মানে পরের পাছায়, সুরয় মানে সুসুরিয়ে, দিবিব মানে দিয়ে দেবো, চক্ষুরা তথা চক্ষু লজ্জা করব না।
যদি কেউ বামুন থাকেন মনে কিছু করবেন না, আমি তাকে বলি নাই, আপনাদেরকে বলি নাই, আমিও বামুনের ছেলে। এরা মন্ত্রতে সংস্কৃত ভাষায় এটাই বলে, ওং বিষ্ণু মানে একটা আঝরা বাঁশ, পরমম পদম মানে পরের পাছায়, মানে জজ মানে ফেটে যাক তাতে দুঃখ নাই, এগুলো লাগবে, দিতেই হবে। বড় বইতে আনিস, ঢালা পান আনিস, বড় কাঁচা সুপুরি আনিস, গা ঘি চা মানে মোটামুটি যদি দেড়শো গ্রাম হোমে লাগে তার সাড়ে পাঁচশো নিয়ে আসিস, বারোশো টাকার কেজি। আতপ চাল গোবিন্দভোগটা নিয়ে আসিস, সেই মাছি লাগাটা আনিস না। আর যদি ভুজি দিতে হয় মিনিকেটটা আনিস, গিন্নি পাগল, নয়তো বাঁশ কাঠি, এই চাল আনিস। আর শাড়ি টাড়ি যেটাই নিবি একটু কোয়ালিটিটা ভালো আনিস। এরা পরের পাছায় বাঁশ দিতে পারে, এরাই করেছে, আমি করি নাই। আমি থাকি ল্যাবে, আমি রিসার্চ করি, আমি ভাবি এই জগৎকে কি করে উন্নত করা যায়, এ জগৎকে কতটা মডুলেশন করা যায়, এই চিন্তাতে আমি পড়ি আর ঘরের মধ্যে থাকি আর ল্যাপটপেতে বসে থাকি।
আমি ল্যাপটপেতে বসে থাকি,
আমি জনসেবায় প্রাণ সঁপেছি।
ল্যাপটপেতে বসে থাকি।
একবার নাড়িয়ে দিচ্ছে তোমাদের ঈশ্বর গোবিন্দ যাই বলো, এই ঈশ্বর গোবিন্দ করছে কি ভূমিকম্প। ভূমিকম্পটা হবে কখন আমি বলে দিচ্ছি, ভূমিকম্পটা হবে কোন সাইডে আমি বলে দিচ্ছি, কতক্ষণ তার স্থিতি আমি বলে দিচ্ছি, কতক্ষণ সে থাকবে আমি বলে দিচ্ছি, কতটা জল উঠবে আমি বলে দিচ্ছি পাচ্ছি। দাদু তুমি সাথে পাঁজি পরে বলছো যে ভূমিকম্প হচ্ছে, এ বছরটা ভালো নয়, এর বেশি আর বলতে পারছো না। কবে জল হবে? যদি ঠাকুরমশাইকে বলা হয় হবে রে হবে, যেদিন ফড়িং উড়বে সেই দিন জল হবে, মানে একটা লক্ষণ থেকে বলে জলের লেশ মাত্র নাই। আর আমি এখন বলি তো কাল হয়ে যাবে, এই মুহূর্তে বলি তো এখনই নামবে। এটাকে বলে আলিপুর আবহাওয়া দপ্তর, তাই না? যেটাই বলবে সেটাই হবে। এটা বিজ্ঞানে করেছে।
বিজ্ঞান করেছে
ওরে একালের ছেলে তাই মেতেছে।
এখানে করেছে।
তাই দাদু তুমি আমার নমস্য ব্যক্তি, তুমি আমার প্রণম্য ব্যক্তি, তুমি আমার জ্ঞানবান, আমি তোমার কাছে ক্ষুদ্র, তুমি হচ্ছ মহান। কারণ তোমার মতো মিষ্টি জিনিস আমি জীবনে পাই নাই। দাদুর কাছে যেটাই শোক করেছি সেটাই আমাকে দাদু দিয়েছে, আর দেবেই না বা কেন, মায়ের মেয়ের ছেলে তো, যা চেয়েছি তাই দিয়েছে। কুটুমের মধ্যে চারটে রকম কুটুম আছে, তাক কুটুম, তুক কুটুম, হরাস কুটুম আর বকর কুটুম। তাক কুটুম কি? নাতি। তাকে দেখবে মামার কি আছে, কাপ আছে নাকি কোনো লেমেন্টো আছে, নাকি ভালো পেন আছে, নাকি ভালো খাতা আছে। ভাগ্নে কিন্তু এইগুলো খুঁজবে। তাক কুটুম একে বলে। তুক কুটুম মেয়ের বাবা আর ছেলের বাবা, আসতে ছেলের বাবা যখন যাবে ব্রয়লার মুরগি কাটা হবে, থ্রি এক্স মাল আসবে, বেগনি ভাজা হবে, চপ ভাজা হবে, এরকম করে ছেলের বাবাকে খাওয়াবে। আর মেয়ের বাবা যখন আসবে, ব্যয় মশাই আমরা খেয়েই ফকির, শাকনে শাক আর আলু সেদ্ধ যত পারেন খান, আমরা খেয়েই ফকির। আপনাদের মতো ধরিয়ে রাখতে পারলে দুতলা করতে পারতাম, আমরা তো খেয়েই ফকির, শাকনে শাক আর আলু সেদ্ধ যত খাবেন খান। তাহলে কেমন খাওয়াইলো এই তাক কুটুম আর তুক কুটুম। বকর কুটুমকে জামাই ষষ্ঠীতে এসে যে দুটো জামাই খেচে দেচে ব্রয়লার মুরগির মতো মা গোলা পয়রার মতন উপর বারান্দায় গিয়ে শালি নিয়ে ঢলাঢলি বকর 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 করেই যাচ্ছে। আর হরাস কুটুমকে মেয়ের ভাই যাকে বলে শাল্লা, দিদি জামাইবাবু কি অবস্থায় আছে দেখার দরকার নাই, একবার কেতার্ত হয়ে জামাইবাবু এলাম ঠিলে ঢুকে পড়বে, একে বলে হরাস কুটুম। তাহলে তাক কুটুম, তুক কুটুম, বকর কুটুম আর হরাস কুটুম। আমি তোমার কাছে তাক কুটুম ভাই,
আমি তোমার কাছে তা কুটুম ভাই,
আমি গলবস্ত্র দিয়ে দাদুকে জানাই।
ওরে আমি তোমার কাছে তা কুটুম ভাই।
তাহলে তোমার কাছে জানতেই আমার বাসনা জেগেছে। রামায়ণ আর রামায়ণ আর মহাভারত ভুল বলে গেছে। একে বুকে হাত দিয়ে দাদু চিন্তা করো চাই, পৃথিবীর থেকে তেরো কোটি লক্ষ যদি সূর্য বড় হয়, পবন পুত্র হনুমান কেশরী নন্দন যেদিনকে গিয়েছিল গন্ধমাদন, লক্ষণের শক্তিশালী পড়ে গেছে ভালো, ওর ক্ষতস্থানে দিতে হবে বিশল্য করণীয়ালো। গন্ধমাদন পর্বতে যেতে যাবে হয়, দৈব বৈদ্যর মেয়ে একটা নাকি হনুকে কয়, ওই বিশল্য করণী আনতে হবে ভালো, সূর্য থাকতে থাকতে হবে, সূর্য ডুবে গেলে না বাঁচল, সূর্যটা উঠে আছে জেগে আছে, অস্ত্র যায় নাই, এ মতো অবস্থায় বিশল্যকরণী যদি আমাকে এনে দিতে পারো লক্ষণ প্রাণ ফিরে পাবে, আর যদি সূর্য অস্ত্র চলে যায় লক্ষণকে আর বাঁচানো যাবে না। তাহলে পৃথিবীর থেকে তেরো কোটি লক্ষ গুণ যদি সূর্য বড় হয়, এই পৃথিবীতে বাস করে একটা হনুচ্ছা ওই সূর্যটাকে বগলে ভরে কেমন করে,
সূর্যটাকে কেমন ভগবান করে,
তুমি বলো দাদু একটু পরিষ্কার করে।
সূর্যটাকে বগলে ভরে কেমন করে,
মহামান্য জন আদালত, একটা এক কেজি ক্যারির মধ্যে যদি পাঁচ কেজি চাল ভরতে যান, ক্যারিটা ভালো থাকবে না ফেটে যাবে? ক্যারিটা ভালো থাকবে না ফেটে যাবে? এক কেজি ক্যারিতে মাল ধরবে এমন একটা ক্যারিতে যদি পাঁচ কেজি চাল ভরা হয়, আমার মতো তো বলে ক্যারিটা ভালো থাকবে না, ছন্ন ছাড়া হয়ে যাবে। তাহলে এই যে পৃথিবীর মধ্যে থেকে হনুমান কতটা বীরত্বান, কতটা তার আয়তন, সে পৃথিবীর থেকে তেরো কোটি লক্ষ গুণ সূর্যকে আগুনের কুণ্ড তাকে বগল দাবা করে রেখেছে।
ওরে বগল দাবা করে রেখেছে,
দাদু আমি বলি নাই, ওই রামায়ণে বলছে।
ওরে বগল দাবা করে করে রেখেছে।
এক নম্বর দাবি আমার জানতে বাসনা, তুমি দাদু আমাকে বলো। মহাভারতের মধ্যেই আমি যদি যাব হয়, এখানে তো দেখতে পাই মিথ্যা বলি নাই, কর্ণের রথের চাকা মাটিতে বিঁধিল, ওই কুরু রণাঙ্গনে কভু বর্ষা নাহি ছিল। ছিল নাকি বর্ষা ছিল? শ্রাবণ মাস না আষাঢ় মাস না ভাদ্র ভাদ্র মাস, যে পচা ভাদর, মার্গশীর্ষ মাস, অর্থাৎ সূর্যের কিরণ যখন ত্রেচ্ছাভাবে পড়ে তাকে বলে মার্গশীর্ষ মাস, অর্থাৎ অগ্রহায়ণ মাস। কৃষ্ণপক্ষ তিথিতে লড়াই লেগেছিল, পাণ্ডব আর কৌরবে বেঁধে নাকি গেল, দ্বৈরথে সমরে কর্ণ নাকি যায়, ওই কর্ণের চাকা মাটিতে কেমনে বসে ভাই?
ভাই
তুমি ভালো করে বোঝাবে,
ভালো করে বোঝাবে,
আমার জানতে বড় আজ বাসনা হয়েছে।
ওরে ভালো করে দাদু তুমি আমায় বোঝাবে।
ঢালাই রাস্তা হয়ে গেছে, যদি একটা গরুর গাড়ির চাকা যায় বসে যাবে নাকি?
বুঝবে না
কংক্রিট রাস্তা। ঠিক তেমনি অজ্ঞান মাসে জল ঝড় নাই, সামন্ত পঞ্চক যার নাম, যেখানে কুরু রাজা নাঙল চালিয়ে সোনার ফসল ফলিয়েছে, সেই জায়গায় কুরুক্ষেত্রের যুদ্ধ হচ্ছে। শুকনো খটখটে মাটিতে চাকা বসলো কি করে? আমার জানতে বাসনা। তৃতীয় নম্বরের কথা তোমারে জানাই, ওই কাসর বাজিয়ে ঢোলে বাজিয়ে করোনাকে তাড়াতে কি ভাই?
ভাই,
যদি আমি না থাকতাম করোনাকে কি তাড়াতে পারতে? আমাকে একটু পুঙ্খানুপুঙ্খ বুঝিয়ে দাও। আর তুমি নাড়িয়ে দেবে, তুমি বলবে আমি একবার নাড়িয়ে দিয়েছি, তোরা নড়তে পারছিস না। হ্যাঁ ঠিকই তাই দাদু, আমি তৈরি করেছি। যেখানেই বিষ সেইখানেই অমৃত, অমৃত থেকে বিষ, বিষ থেকে অমৃত। আমি ইলেকট্রিসিটি তৈরি করেছি। তা দাদু, যদি তুমি ওই তারটাকে একবারে অন্তর দিয়ে ভালোবাসার মতো বাসতে যাও, তোমাকে এত ভালোবাসা বাসবে জীবনে ছাড়বে না। তুমি লেগে দাদু দাঁড়িয়ে থাকবে।
লেগে দাদু দাঁড়িয়ে থাকবে,
এটা একালের ছেলে করে রেখেছে।
ওরে লেগে দাদু দাঁড়িয়ে থাকবে।
আমরা পারি না তা নয়, আমরা তোমাদের থেকে এক কাটি সরেস। আমরা একটা ক্যাপসুল তৈরি করতে পারি, জীবন দান করবে, আর সঙ্গে সঙ্গে তলায় তলায় বুকসুলও তৈরি করতে পারি, যাকে বলে বুকসুল, তাই না? যে বুকসুল দিলে একটা দিয়ে লাদেন মিয়া চলে গেল পঞ্চাশ গ্রাম বোমা মেদ দিয়ে পাকিস্তানে, দিয়ে একবার কার্গিলের যুদ্ধ লাগিয়ে দিল আর সে গুহায় ঢুকে গেল। তাহলে এক বুকসুলটাও তৈরি করেছে একাল, আর ক্যাপসুলটাও তৈরি করেছে এই একাল। দাদু তুমি কি তৈরি করেছো বলো?
দাদা তুমি তৈরি কি করেছো বলো?
আমার জানতে বড় আজ বাসনা হইল।
দাদু তুমি কি তৈরি করেছো বলো?
মহামান্য জন আদালত এই কথা কটিকে বলে দশ চরণে প্রণাম প্রীতি ভালোবাসা জানিয়ে আমার প্রথম পালায় এখানে সমাপ্ত রেখে আমার দাদু ভাইকে ওঠার সুযোগ দিয়ে আমি প্রথম পালা সারি। বলুন সবে হরি।